আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। স্বাগত বিডিটিভি বিজনেস আইডিয়া। কিভাবে শুরু করবেন কোনো ব্যবসা? প্রিয় দর্শক, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায় আর কি যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্যসহ ব্যবসার নানা দিক জানাবো একজন সফল ব্যবসায়ীর কাছ থেকে।
ফাতিহা আবায়ার প্রোপাইটর মোহাম্মদ আনিস, আপনাকে স্বাগত বিডিটিভি বিজনেসে। বোরকার দোকান ব্যবসা কিভাবে শুরু করেছেন?
আমি মূলত এই কাজটা জানতাম, আমি অনেক আগের থেকেই এই কাজটা শিখছি। এমব্রয়ডারি কাজ করতাম আমি অনেক আগে, নাইনটি থ্রিতে এই কাজটা আমি শিখাই বিদেশ গেছিলাম, সৌদি থাকতাম, বাহরাইন, দুবাই, এই ওইখানে আমার কারখানা ছিল, দোকানও ছিল। তো অনেক বছর এখানে বিদেশ করছি, প্রায় ত্রিশ বছর। তো এখন মনে হয়েছে যে না, আমি দেশে আসি, আমার কাজটা আমি দেশে বোরকার দোকান খুলছি। তো এই অল্প দিন হয়েছে আমি শিখছি, খুলছি দোকানটা। তো এখন ভালো আলহামদুলিল্লাহ। নতুন কালেকশন যেখানে করছি, যেখানে এমব্রয়ডারি, খিমার, আবায়া, বোরকা সব কিছু কালেকশনই রাখছি। আমার দোকানটা বনশ্রী এফ ব্লক, চার নম্বর রোড, পঁচিশ নম্বর হাউস।
কত টাকা পুঁজি নিয়ে শুরু করেছিলেন বোরকার দোকান ব্যবসা?
আপাতত পাঁচ লাখ টাকার মতন আমি ইনভেস্ট করছি। প্রতিদিন পাঁচ ছয় হাজার টাকা বেচা কিনা হয়। তো আমি আপাতত শুরু তো নতুন শুরু করছি, আর আরও নতুন নতুন কালেকশন যখনই হবো, তখন কাস্টমার যখন পরিচিত হবো, তখন আমার এটা আরও ইনশাআল্লাহ বাড়বো।
বোরকাগুলো আপনি কোথায় থেকে সংগ্রহ করেন?
বোরকা আমার নিজের কারখানাও আছে কিছু, আমার নিজেও বানাই, নিজেও কাটিং করি। তারপরে আমি গাউসিয়া নিউ মার্কেট থেকে আমি হোলসেলে কিছু এখান থেকে কালেকশন করি। কিছু কালেকশন আমি ইসলামপুর পাটুয়াটুলি আছে, ওইখানে ফ্যাক্টরি আছে, ওইখান থেকে কিছু কালেকশন করি। এভাবে আমি
ডিজাইন ও কাটিং করে কোন ধরনের বোরকা বানান?
এগুলা ওই বোরকাই যে ডিজাইনগুলো, এই যে লেস লাগাই দেওয়া এই ডিজাইন, এখানে এমব্রয়ডারি আছে, কিছু কম্পিউটারের কাজ আছে, হ্যাঁ এগুলো আমি নিজেই করছি। ডিজাইন যে এইগুলো ডিজাইন কাটিং যা আছে সব আমি নিজে নিজেই করতে পারি। আবার কিছু বাইরে কিছু কালেকশন অ্যাড করি, জানি ডিজাইনটা বেশি হয়। জানি আমি একটা ডিজাইন বানাইলে পাঁচটা ডিজাইন বানাইলাম, আমি বাইরে থেকে কিছু কালেকশন করলে আমার বিশটা ডিজাইন কালেকশন হয়ে গেলো। কাস্টমার খুঁজে নতুন কিছু, নতুন কিছু খুঁজবো, বারবার প্রতিটা কাস্টমার এসে বলবো নতুন কি আছে, নতুন কি আছে। এর জন্য বাইরে কিছু কালেকশন হলে আরও ভালো হয়।
বোরকার দোকান দিতে কি লাইসেন্স লাগে?
হ্যাঁ, একটা ট্রেড লাইসেন্স লাগে বাস, এই তো, আর কিছু লাগে না। আর নিজের দক্ষতা থাকলে সব সুবিধা হয়। আপনি যদি জানেন এই কাজটা তো বেশি ভালো হয়, যদি না যায় না, যদি আপনি শিখতে তাহলে একটু সময় লাগে আর কি।
শিক্ষিত বেকার আছে তাদের আপনি কি পরামর্শ দেবেন?
আর শিক্ষিত যোগ্য পরও একটা ব্যবসা বাণিজ্য করলেও ভালো, এটা আইডিয়া হলো এবং একটা ইনকাম সোর্সও হইলো। আমার মনে হয় ভালো, এটা ব্যবসা বাণিজ্য খারাপ না। বাংলাদেশে এখন বাংলাদেশের মানুষ, মহিলারা এখন অনেক পার্সেন্ট লোকই আছে, মহিলারা আছে যারা পর্দা করে, বোরকা পরে। আগে বাংলাদেশে এত পর্দা করতো না, এখন মাশাআল্লাহ বাংলাদেশে অনেকই দেখলাম হিজাব বোরকা ছাড়া বাইরেই না। তো এটা ভালো, এখন বাংলাদেশে বোরকার ব্যবসাটা দেখলাম।
প্রবাসীদের আপনি কি পরামর্শ দেবেন?
প্রবাসীরা যারা দেশে এসেও ব্যবসা বাণিজ্য করবো, ওরা ছোট থেকে যেন শুরু করে, আতখা যেন একটা বড় কিছু দেওয়া যেন না নামে। আমার মতে যে সরুদা ছোটোদা করলে ওই শিখতে পারে আস্তে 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 জিনিসটা ভালো হয় আর কি।
তরুণ উদ্যোক্তা যদি বোরকার দোকান দিতে চায়, কত টাকা পুঁজি লাগবে?
প্রথম এরকম একটা দোকান দিতে গেলে পাঁচ সাত লাখ টাকার পুঁজি লাগবে, বেশি বড় ধরনের কোনো এটা ইনভেস্টমেন্টের কোনো কাজ না এটা, যেখানে এটা অল্প কিছু মাল দুই তিন লাখ টাকার মাল উঠাইলে এবং একটা দোকান একটা নিয়ে ছোটোখাটো একটা ট্রেড লাইসেন্স, ট্রেড লাইসেন্স কম পয়সায় হয়ে যায়, এটা কোনো তাও নিজে শুরু করে দিতে পারে এবং নিজে বস সময় দিতে হইব, দোকানে থাকতে হবে, ওই সেলসম্যানের একটা দিয়া নিজে চলে গেল ওইভাবে হইব না। কাস্টমারের চাহিদা কি চায়, কোন পদের এখানে চলে, ক্যাটাগরিটা এখানকার কাস্টমারটা কি চায়, ওই ডিমান্ড অনুযায়ী আরে ওই ওই কালেকশনগুলো রাখতে হইব।
আপনার কথা মতো পাঁচ লাখ টাকা দিয়ে বোরকার দোকান দেয়, মাসে কত টাকা আয় করবে?
ওই মাসে প্রথম অবস্থা হয়তো বিশ ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবো প্রাথমিক অবস্থায়, এর বেশি ওই আয় হইব না, গেলে বাজেট কম, ইনকাম কম। যখন ওই বেশি বড় হয়ে যাবো, ওই যখন ফেমাস হয়ে যাবো এখানকার, যে এখানে যেন আমি ভালো কিছু কালেকশন পাবো, তখন মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা তো কমে যাবে যদি ওই দোকানটা ওই পরিচিত করে আনতে পারে আর সময় দেয় দোকানটাকে।
বোরকার দোকান ব্যবসা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ইনশাআল্লাহ যদি এটা আমার রানিং হয় আমি আরও ব্রাঞ্চ আর আর অনেক জায়গায় কয়েকটা ব্রাঞ্চ খুলবো আর কি আমার।
দর্শকদের কিছু বোরকা দেখান।
এটা একটা আছে, এটা খুব ভালো, এটা জামদানি, এটা চেরি কাপড়, দুবাই চেরি কাপড়টা খুব ভালো, আরামদায়ক, দুবাই চেরি কাপড়, এটাও পরতে পারবেন। এখানে আছে, এটা হলো সিওয়াই ফেব্রিক, সিওয়াই স্টেপ, এটাও খুব ভালো, এটার দাম আটশো টাকা। আমি কম প্রাইসে রাখছি, আমার নিজের দোকান। এটা একটা আছে লেস সিস্টেম, দেখেন এটা আমাদের বানানো, আমাদের নিজের কারখানার প্রোডাক্ট প্রোডাক্ট। এটার দাম হলো চোদ্দোশো টাকা, এটা লেস সিস্টেম। আর কাপড়ের এটা জাফরান কাপড়টার নাম, এগুলো জাফরান আছে, কম্পিউটারের কাজ, সাথে হিজাব আছে, চোদ্দোশো টাকা। তারপরে এগুলো আছে, এটাও জাফরান কাপড়, কম্পিউটারের কাজ, সামনে পিছনে দোনো দিকে কাজ আছে, এটা চোদ্দোশো টাকা হিজাব সহ। তারপরে এগুলো আছে খিমার, এটা লং খিমার, এটা লং খিমার, এটার দাম এক হাজার টাকা। এই খিমার হাতা আছে এখানে, খিমারও এখন চলতেছে। তারপরে এগুলো খিমার মিডিয়াম সাইজ আটশো টাকা। আর এগুলো আছে এখন সবচেয়ে বেশি চলে বনশ্রীর ভিতরে শর্ট আবায়া, এই শর্ট আবায়াগুলো এখন আমার এখানে বেশি চলতেছে। শর্ট আবায়া একদম কম প্রাইসে দিছি আমি আটশো টাকা করে। এই শর্ট আবায়া বনশ্রীতে ওই প্যান্টের সাথে এগুলো পরে। এটা আছে, এটা আছে, এটা আছে সিওয়াই, এটা সবচেয়ে বেশি চলতেছে, এটা প্যান্টের সাথে টু পিস সিওয়াই ফেব্রিক, এলো এই প্যান্ট, এই দেখেন প্যান্ট আছে, এগুলো হলো বারোশো টাকা করে। যে সব কালার আছে এখানে। এগুলো সিওয়াই, এগুলো শর্ট বোরকা, শর্ট আবায়া, এগুলো আটশো টাকা প্রাইস। এগুলো অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে। হিজাব আছে এখানে, অনেক হিজাব, নেকাব, এগুলো দেড়শো দুইশো কম প্রাইসে রাখছি সব কিছু। আমি আমার নিজের দোকান, সেলসম্যান নাই তো, আমি নিজেই যা আমার কম প্রাইসে রাখছি। ইনশাআল্লাহ আইসেন সবাই,
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে? আপনারা আইসেন বনশ্রী এফ ব্লক এক নম্বর রোড পঁচিশ নম্বর হাউসে, ইনশাআল্লাহ ভালো ভালো কালেকশন পাইবেন। প্রতি কয়েকদিন পর পরে আমাদের নতুন নিউ কালেকশন আসে ইনশাআল্লাহ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।